সন্তান কেমনে রে ওই মা বাপরে জুদা করলা, বুইলা গেছো। তোমার আম্মা ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে আব্বা আব্বার মাছের টুকরাটা খাইতো, তুমি তোমার মাছের টুকরাটা খাইতা। মা দুপুর বেলা জুলডি দিয়া ভাত খাইতো, রাত্রবেলা তার ফুতে মজা করে ভাত খাইবো, মা এই জন্য মাছের টুকরাটা তুইলা রাখতো। এ সন্তান, আজকে তুমি পুতের ঘরে ওই মার খানা নাই, মাসিরা জামা কাপড় পরতো রে, কাপড় রাস্তার মধ্যে পাঁচ দশ টাকা বাইন্দা রাখতো, তুমি পুত্র স্কুল মাদ্রাসায় যাইতে দিত, পান্তা ভাত গুলা মা খাইতো না। আমার ফুতে রোদে দিয়াইলে পান্তা ভাত খাইলে আমার ফুতের কলজাটা ঠান্ডা কইব, মা পান্তা ভাত রাইখা দিত। নেশা করে ডাক দিয়া কয়, এ বান্দা শোনো, আমি একটা মা হারা পুত্রে, আমি একটা বাবা হারা সন্তান। আমার মা বাবার মুখ আমি আমার জন্মের পর থেকে দেখি নাই, চিনি নাই। আমার মা বাবা ইন্তেকাল করছে, আমার মা বাবা ইন্তেকাল করছে, আমি আমার মা বাবার কবরটা শুধু চিনি, কিন্তু আমার মা বাবার কবর যে আমি চিনি, আম্মা আব্বা কবরে কেমন আছে আমি জানি না। এ সন্তান আজকের মাহফিলে বাড়াই এলাকায় কে বসছ তোমার মারে মাটি দিয়া, কে বসছ তোমার বাপরে মাটি দিয়া? মনোযোগ দিয়া বয়ানটা শুনবা, আমি আর অল্প কিছু সময় আপনাদের কাছে বয়ানটা করব। যদি কষ্ট হয় আপনারা ধৈর্য নিয়ে আমার বয়ানটা শ্রবণ করবেন। আজকের মাহফিলের বিশেষ বক্তা হাফেজ মহিউদ্দিন বিন ইসমাইল সাহেব আমার পরে মূল্যবান তকরির করবেন। আপনারা আমার কথাগুলো একটু চিন্তা করবেন এবং আপনার জীবনের সাথে মিলানোর চেষ্টা করবেন। ওই ছেলেটা ডাক দিয়ে কয়, আমি নেশা করি, আমার মা নাই, বাপ নাই, আমার কোনো অভিভাবক নাই। অভিভাবক ছাড়া সন্তান ভালো হইতে পারে, খারাপও হইতে পারে। বাবা তুমি বলো না আমি নেশা করা ছেড়ে দিব, তবে তুমি যে আমার এই নেশা করা জায়গাটা দেখছো এবং চিনছো, এটার কারণটা কি অথবা কেমনে দেখছো আমারে বলতে পারবানি? কয় এটার একটা মাধ্যম হলো তাহাজ্জুদের নামাজ। ঘুরে কোন কিসের নামাজ? এটা হলো তাহাজ্জুদের নামাজ। এ বাবা আমি তাহাজ্জুদের নামাজ পড়তে চাই। এ বাড়ার এলাকার যুবক, কত বিদেশ যাওয়ার চেষ্টা করো, বিদেশ যাইতে পারো না। এ বাড়ার এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, গর্ভের ভিতরে সন্তান, সন্তান আসে না, কত ডাক্তার দেখাইলা, আল্লাহর কসম এ যুবকের দল বিদেশ যাওয়ার চেষ্টা করো, তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফালাও আল্লাহর কাছে। এ পর্দার অন্তরালের মা বোনেরা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দো। এই তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য বড় একটা নিয়ামত। যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, আল্লাহর কাছে কান্দো, দেখবা আল্লাহ গর্ভে সন্তান দান করব।
এ বয়স্ক বাবারা জীবনে তো অনেক গুনাহ করলেন, কত ওয়াক্ত নামাজ আপনার কাজা হইছে, কত ওয়াক্ত নামাজ আপনি ছাড়ছেন, আপনি নিজে এটা জবাব দিতে পারবেন না। আমি বলবো ফজরের নামাজের আগে উইটা উইটা তাহাজ্জুদের নামাজটা পড়বেন আর আমার আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। কারণ আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে বান্দার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু চায় না, কিন্তু বান্দা যখন চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, চোখের পানি মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহর আরশ আজিমটা থরথর করে কাঁপতে থাকে। আর ফেরেশতারা জিগে আল্লাহ আরশ আজিম কেন কাঁপে? আল্লাহ জবাব দেয়, মনে হয় আমার কোনো আদরের বান্দা আমি আল্লাহর কাছে মাপ চেয়ে চেয়ে চোখের পানি ফালায়া কান্দে। কারণ আমার আরশ আজিম দুনিয়ার কোনো ঝড় তুফান লাগতে পারে না, কিন্তু আমার বান্দার চোখের পানি যখন মাটিতে পড়ে, আমার আরশ আজিমটা এই বান্দার চোখের পানির ধাক্কা সহ্য করতে পারে না। সবচাইতে বড় নিয়ামত রে, সবচাইতে বড় নিয়ামত। ওই ছেলে কয় আমি নেশা করা ছাইরা দিলাম, আমি আবার ওনার কথা মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজও পড়লাম, আমার আল্লাহ তাআলার কাছে কান্না করতে লাগলাম, আল্লাহ মারে দেখি নাই, বাবারে আমি আমার চোখ দিয়া দেখি নাই, ও আল্লাহ আপনি আমার আম্মা আব্বারে মাফ করে দেন। সন্তান কয় নেশা করা ছাড়ার পরে মা বাবার প্রতি আমার বড় একটা দরদ লাইগা গেছে। এবার আমি ওই হুজুরকে বললাম, হুজুর আপনার সোহবতে থাকলে আমার বিশ্বাস আমি আমার মা বাবার একবার হইলেও ঘুমের ঘরে দেখতে পারবো। হুজুর কয় ঠিক আছে, আমার কাছে যেহেতু থাকো, তোমার বড় নেশা নামক রোগ আছে, ওই রোগ থেকে যদি তুমি মাপ পাইতে চাও, এই রোগ থেকে মাপ পাওয়ার জন্য তুমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম তেলাওয়াত করো। ছেলেটা কয় আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম এমন ভাবে তেলাওয়াত করতে লাগলাম, তেলাওয়াত করতে লাগলাম, তিন মাস সময় লাগলো না, আমি আল্লাহ তাআলার কোরআনটা ভালোভাবে তেলাওয়াত করা শিখে গেলাম। এবার আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, একদিন আল্লাহ তাআলার কাছে কাঁদতেছি, আল্লাহ যেন আমার মারে মাফ করে দেয়, আমার আব্বারে মাফ করে দেয়। কিন্তু অন্য দিনও কান্দি, আজকের কান্না আর অন্য দিনের কান্না এক কান্না না। কোরআন শিখার পরে আমার সিনাটা বড় ফুরা ফুরা লাগতাছে। মানে দেখবেন মূর্খ মানুষ মূর্খের মতো নর্মাল থাকে, কিন্তু যারা কোরআন হাদিস জানে বুঝে এদের সিনাটা সব সময় ভরপুর থাকে, এদের কথার মধ্যে মাধুর্যতা থাকে, এদের চলাফেরার মধ্যে নম্রতা ভদ্রতা থাকে। এজন্য আপনি আপনার সন্তান, আপনি আপনার ছেলেকে, আপনি আপনার নাতি নাতনিকে কোরআন শিখাইবেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট যা বানান এটা আপনার বিষয়, তবে আগে আপনি তারে কোরআনটা শিখাইয়েন, তখন আপনার সন্তান কোরআনওয়ালা ধার্মিক হবে, সুন্দর ব্যবহার করনেওয়ালা হবে। মনোযোগ দেন। ওই ছেলে কয় অন্য দিনের নামাজ আর কোরআন শিখার পরে নামাজ কি একরকম না আলাদা?
শান্তি পাইবেন আপনি।
শান্তি পাইবেন আপনি।
ইমাম সাহেব সূরা পড়ে, আপনি দাঁড়ায় থাকেন।
ইমাম সাহেব সূরা পড়ে, আপনি দাঁড়ায় থাকেন।
আমি এমন ইমাম সাহেব সূরা পড়ে এমন তো দাঁড়ায় রয়েছে দেখছি, লগে দিয়ে ফলাইন থাকলে এটা ডাক দেন, এই ইন্ডিয়া খারাপ লড়িস না।
আমি এমন ইমাম সাহেব সূরা পড়ে এমন তো দাঁড়ায় রয়েছে দেখছি, লগে দিয়ে ফলাইন থাকলে এটা ডাক দেন, এই ইন্ডিয়া খারাপ লড়িস না।
এমন বহুত নামাজি আছে না, কারণ এ কোরআন পড়তে জানে না।
এমন বহুত নামাজি আছে না, কারণ এক কোরআন পড়তে জানে না।
যদি জানতো এ ফুলারে ঠিক করার সময় তার কাছে থাকতো না।
যদি জানতো এ ফুলারে ঠিক করার সময় তার কাছে থাকতো না।
এ আল্লাহ আকবর কে দাঁড়াই তোর পড়তো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
এ আল্লাহ আকবর করে দাঁড়াই তোর পড়তো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন।
তেলাওয়াত করত, এ মজার ভিতরে থাকতো, কিন্তু এত সময় নাই তো।
তেলাওয়াত করত, এ মজার ভিতরে থাকতো, কিন্তু এত সময় নাই তো।
আল্লাহ আকবরকে দাঁড়াইছে, নামাজে কেরাত যে পড়তে হইব এটার বোঝে না।
আল্লাহ আকবর দাঁড়াইছে, নামাজের কেরাত যে পড়তে হইব এটা আর বোঝে না।
নামাজের আল্লাহু আকবর ইমাম সাহেব যে কেরাত পড়ে এটারও ফলো করে না।
নামাজের আল্লাহু আকবার, ইমাম সাহেব যে কেরাত পড়ে এটারও ফলো করে না।
ইমাম সাহেব কেরাত যে পড়ছে আটকায় একা যে দুইবার দোহরায় পড়ছে, হুজুর আজকে মনে হয় কেরাত একটু লড়সড় হয়ে গেছে।
ইমাম সাহেব কেরাত যে পড়ছে আটকা একা যে দুইবার দোহরায় পড়ছে, হুজুর আজকে মনে কেরাত একটু লড়সড় হয়ে গেছে।
এই কথা কন না কেন?
এই কথা কন না কেন?
এইটার ভিতরে কান খাড়া,
এইটার ভিতরে কান খাড়া,
কিন্তু যেটা মূল এটার ভিতরে খবর নাই।
কিন্তু যেটা মূল এটার ভিতরে খবর নাই।
এবার ওই ছেলে ডাক দিয়া কয়, আপনার কষ্ট হইতেছে কোনো?
এবার ওই ছেলে ডাক দিয়া কয়, আপনার কষ্ট হইতেছে কোনো?
আমি কিন্তু আপনাদের এই সাইডটাতে আর কখনো আসি না, বা আপনারা কেমন ওয়াজ শোনেন আমি এটা জানি না।
আমি কিন্তু আপনাদের এই সাইডটাতে আর কখনো আসি না, বা আপনারা কেমন ওয়াজ শোনেন আমি এটা জানি না।
বুঝতে আচ্ছা ঠিক আছে, আপনারা বুঝতেছেন নি ওয়াজ?
বুঝতে আপনারা বুঝতেছেন ওয়াজ বুঝলে আমল করা লাগবে ওয়াজের উপরে, কষ্ট করে আমল করেন।
বুঝলে আমল করার লাগবো নি ওয়াজের উপরে? কষ্ট করে আমল করেন। আমি মোটামুটি আরো পঁচিশ মিনিট ওয়াজ করাম, কষ্ট হইব আপনারা আর অসুবিধা হইব আপনারা?
আমি মোটামুটি আরো পঁচিশ মিনিট ওয়াজ করেন, কষ্ট হইব আপনারা, অসুবিধা হইব আপনারা?
আমি আমার ওয়াজ দ্বারা আমি নির্দিষ্ট জায়গায় ফালাইয়া এরপর আপনাদের থেকে বিদায় নিব।
আমি আমার ওয়াজ দ্বারা আমি নির্দিষ্ট জায়গায় ফালাইয়া এরপর আপনাদের থেকে বিদায় নিব।
তবে আমি আপনাদের কষ্ট দিয়ে এখান থেকে যাইতে চাই না, ওয়াজটা শেষ করে বোঝাই দিয়ে যাইতে চাই।
তবে আমি আপনাদের কষ্ট দিয়ে এখান থেকে যাইতে চাই না, ওয়াজটা শেষ করে বোঝাই দিয়ে যাইতে চাই।
এটা আমার ওয়াজের একটা সিস্টেম।
এটা আমার ওয়াজের একটা সিস্টেম।
তবে সাবধান, এই ওয়াজ শুনছেন, শোনার পর যা যা বলছি আপনি দেখেন, আমি কিন্তু আজকের ওয়াজ অনেকগুলা বিষয় আপনাদেরকে বাড়ি দিয়ে গেছি, লারা দিয়ে গেছি।
তবে সাবধান, এই ওয়াজ শুনছেন, শোনার পর যা যা বলছি আপনি দেখেন, আমি কিন্তু আজকের ওয়াজ অনেকগুলা বিষয় আপনাদেরকে বাড়ি দিয়ে গেছি, লারা দিয়ে গেছি।
এটি যদি আপনারা চিন্তা করে করে আপনার জীবনে বাস্তবায়ন করেন, আপনার জীবনে এমনি পরিবর্তন হইব।
এটা যদি আপনারা চিন্তা করে করে আপনার জীবনে বাস্তবায়ন করেন, আপনার জীবনে এমনি পরিবর্তন হবে।
প্রথমে যে একটা বাড়ি দিছিলাম সুদ ঘুষের ব্যাপারে, আপনারা যেমনি ঠিক ঠিক করে লয়ে পড়ছিলেন, বোঝা গেছে বাইরের এলাকার সুদখোরের অভাব নেই,
প্রথমে যে একটা বাড়ি দিছিলাম সুদ ঘুষের ব্যাপারে, আপনারা যেমন ঠিক ঠিক করে লয়ে পড়ছিলেন, বোঝা গেছে বাইরের এলাকার সুদখোরের অভাব নেই,
দেখছেন নি?
দেখছেন নি?
আবার এটি সাদোয়ানে বয়ে বয়ে লম্বা লম্বা কথাও কো, ঠিক নি?
আবার এটি সাধুয়ানে বয়ে বয়ে লম্বা লম্বা কথাও কয়, ঠিক নি?
এ ওয়াজ ভাল লাগতো না।
এই ওয়াজ ভাল লাগতো না।
তো মূল কথায় আসেন, তাহলে কোরআন পইরা, কোরআন বুঝা, কোরআন শিক্ষা নামাজ পড়লে এক মজা, না বুঝা পড়লে জোরে কয় না, না বুঝা পড়লে মুসলমান
তো মূল কথায় আসেন, তাহলে কোরআন পড়া, কোরআন বুঝা, কোরআন শিক্ষা নামাজ পড়লে এক মজা, না বুঝা পড়লে জোরে কয় না, না বুঝা পড়লে মুসলমান।
ওই ছেলে কই, ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় মজা লাগে, ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় ভালো লাগে, ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় আরাম লাগে।
ওই ছেলে কই, ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় মজা লাগে, ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় ভালো লাগে, ওই দিন আমি নামাজ পড়ি আমার কাছে বড় আরাম লাগে।
আমি নামাজটা পড়া আল্লাহর কাছে আমি ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
আমি নামাজটা পড়া আল্লাহর কাছে আমি ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
জোরে কন্যা আল্লাহু আকবার। আমি ইস্তেগফার পড়লাম। এবার গভীর রাত্রে আমার মার কথা আমার মনে হইছে, আমার আব্বার কথা আমার মনে হইছে। ওরে সন্তানেরা, এখন তোমার মার কথা মনে হয় না, এখন তোমার আব্বার কথা মনে হয় না, কিন্তু রাত্রবেলা বিছনার ভিতরে বালিশে মাথাটা লাগাইলে তোমার চোখের পানি বায়া বায়া পড়ে। কারণ ঘরে গেলে আম্মার পুরান কাপড়টার দিকে চাইলে চোখের পানি পড়ে, আব্বার পুরান লুঙ্গিটার দিকে চাইলে চোখের পানি পড়ে, আব্বা যে প্লেটটার মধ্যে ভাত খাইতো ওই প্লেটটার দিকে চাইলে চোখের পানি বায়া বায়া পড়ে। সন্তান, ও সন্তানের দল, ওই বান্দা কয় আমি আমার আম্মার কথা চিন্তা করতে কান্না করতে করতে আমি আমার নামাজের মুসল্লার ভিতরে ঘুমিয়ে গেছি। এমন টাইমে দেখলাম, এমন টাইমে আমি দেখলাম রে দুইজন পুরুষ, একজন পুরুষ একজন এক নারী, একটা জায়গার মধ্যে বসা, সুন্দর খাবার তাদের সামনে, তারা সুন্দর সুন্দর খাবারগুলা খাইতেছে। আমি দিকে এলাম, আপনারা কারা গো? উনারা মাথা তুলে ডাক দিয়া কয়, আমরাই তো তুমি সন্তানের মা এবং বাবা। এ মা, একটা বার আপনার চেহারাটা আমি সন্তানরে দেখান, আপনার চেহারাটা দেখার জন্য আমার মন টানসান আনসান করে। একজন বাবা, এই দুইটা হুমা জান্নাতুকা হুমা নারুকা, একটা ছেলের জান্নাত এবং জাহান্নাম তার মা বাবা। যদি ভালোভাবে দুনিয়াতে রাখতে পারে তার জন্য তার মা বাবা জান্নাত, যদি খারাপভাবে মন্দভাবে রাখে তাইলে তার মা বাবা তার জাহান্নামী হওয়ার কারণ। এ সন্তান কান্দে আর কয়, আমি আমার আম্মা জানের কাছে বারবার বারবার কান্না করতে লাগলাম। এ আম্মা, আল্লাহ তাআলা যে আপনার জান্নাত দিল, আপনার আব্বা আমার আব্বার জাহান জান্নাত দিল, কারণটাকে আপনি একটা বার বলেন না। আমার মা আমার আব্বা কয়, আমরা তো জান্নাতি ছিলাম না রে, জান্নাতি ছিলাম না, আজকে অনেক দিন হয়ে যায় আমার আল্লাহ তাআলা আমরা জান্নাত দিছে। আমরা আমার আল্লাহর রহমতের ফেরেশতারা বললাম, এই ফেরেশতারা আমাদেরকে জান্নাত দেওয়ার কারণটা কি তোমরা আমারে বলবানি? ফেরেশতারা জবাব দিছে, আপনাদের সন্তান নেশাগ্রস্ত ছিল, কিন্তু সন্তান নেশা চাইরা, অপকর্ম চাইরা, আল্লাহর কোরআন পড়া নামাজ পড়া আপনি মার জন্য আপনি বাবার জন্য দোয়া করছে, আর এই জন্য আপনি মা বাবার কবরটারে জান্নাত বানিয়ে দেওয়া হয়েছে। মা বাবার খুশি হয়ে গেছে, এ সন্তান আমরা জান্নাতে যাওয়ার কারণ হইল তুমি। ও সন্তান, আপনি নামাজও পড়েন না, মা বাবার জন্য দোয়া করেন না, আর আমার আল্লাহ তাআলা সন্তানের নামাজের বরকতে মা বাপরে জান্নাতি বানাইছে। আরে নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করব দূরের কথা, বাড়ার এলাকার মধ্যে এমন অনেক সন্তান আছে যারা বাইরে বাইরে ঝগড়া করে মা বাপকে খাবার দেয় না, বাইরে বাইরে ঝগড়া করে মা বাপরে আলাদা করে দিছে, জুদা করে দিছে।
এমন অনেক সন্তান আছে বউয়ের সঙ্গে মায়ের ঝগড়া হওয়ার কারণে মা বাপরে আলাদা করে দিছে, মা বাপ জুদা ভাত খায়, এক সপ্তাহে ঘরে খায়, আরেক সপ্তাহ ঘরে খায়, আরেক সপ্তাহ ঘরে খায়।
এমন অনেক সন্তান আছে বউয়ের সঙ্গে মায়ের ঝগড়া হওয়ার কারণে মা বাপকে আলাদা করে দিছে। মা বাপ জুদা ভাত খায়, এক সপ্তাহ ঘরে খায়, আরেক সপ্তাহ ঘরে খায়, আরেক সপ্তাহ ঘরে খায়।
কেমনের সন্তান ওই আম্মা আব্বার মনে কষ্ট দিয়া ভাত না দিয়া দুনিয়াতে বাইসা রইছ।
কেমনের সন্তান ওই আম্মা আব্বার মনে কষ্ট দিয়া ভাত না দিয়া দুনিয়াতে বাইসা রইছ।
জাননি আমার নবীর হাদিস থেকে একজন আশেক লিখতেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
জাননি আমার নবীর হাদিস থেকে একজন আশেক লিখতেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
মাহফিলের যিনি পরিচালক ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত সুলতান আহমেদ দুলাল সাহেব কই
মাহফিলের যিনি পরিচালক ওয়ারেন্ট অফিসার অবসরপ্রাপ্ত সুলতান আহমেদ দুলাল সাহেব কই
আসেনি বেড়া?
আসেনি বেটা?
উনি আমারে উনি নি বলছেন না জানি ফোনে কে যেন বলছে, হুজুর এই গজলটা একটু গায়েন, এই গজলটা গাইলে আমার কাছে ভাল লাগে।
উনি আমারে উনি বলছেন না ফোনে কে যেন বলছে, হুজুর এই গজলটা একটু গায়েন, এই গজলটা গাইলে আমার কাছে ভাল লাগে।
এজন্য আশেক বলতেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
এজন্য আশেক, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে।
নবী বলেন আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত।
নবী বলেন আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত।
বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, রাজি থাকে রাব্বানা, রাজি থাকে রাব্বানা।
বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, রাজি থাকে রাব্বানা, রাজি থাকে রাব্বানা।
সন্তান কেমনে রে
সন্তান কেমনে রে
ওই মা বাপরে জুদা করলা, বুইলা গেছো।
ওই মা বাপরে জুদা করলা, বুইলা গেছো।
তোমার আম্মা ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে আব্বা আব্বার মাছের টুকরাটা খাইতো, তুমি তোমার মাছের টুকরাটা খাইতা।
তোমার আম্মা ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে আব্বা আব্বার মাছের টুকরাটা খাইতো, তুমি তোমার মাছের টুকরাটা খাইতা।
মা দুপুর বেলা জুলডে দিয়া ভাত খাইতো, রাত্রবেলা তার ফুতে মজা করে ভাত খাইবো, মা এই জন্য মাছের টুকরাটা তুইলা রাখতো।
মা দুপুর বেলা জলদি দিয়া ভাত খাইতো, রাত্রবেলা তার ফুতে মজা করে ভাত খাইবো, মা এই জন্য মাছের টুকরাটা তুইলা রাখতো।
এ সন্তান, আজকে তুমি পুতের ঘরে ওই মার খানা নাই, মাসিরা জামা কাপড় পরতো রে, কাপড় রাস্তার মধ্যে পাঁচ দশ টাকা বাইন্দা রাখতো, তুমি পুতের স্কুল মাদ্রাসায় যাইতে দিত।
এ সন্তান, আজকে তুমি পুতের ঘরে ওই মার খানা নাই, মাসিরা জামা কাপড় পরতো রে, কাপড় রাস্তার মধ্যে পাঁচ দশ টাকা বাইন্দা রাখতো, তুমি পুতের স্কুল মাদ্রাসায় যাইতে দিত।
পান্তা ভাত গুলা মা খাইতো না, আমার ফুতে রোদে দিয়াইলে পান্তা ভাত খাইলে আমার ফুতের কলজাটা ঠান্ডা কইব, মা পান্তা ভাত রাইখা দিত।
পান্তা ভাত গুলা মা খাইতো না, আমার ফুতে রোদে দিয়াইলে পান্তা ভাত খাইলে আমার ফুতের কলজাটা ঠান্ডা কইব, মা পান্তা ভাত রাইখা দিত।
তোমার আব্বা যে জুতা পরতো, জুতার তলা ক্ষয় হয়ে যাইতো, আব্বা নতুন কোন জুতা কিনা পড়তো না, কিন্তু তুমি সন্তান রে নতুন জুতা কিনাই না রাত্রে দিলে ওই জুতা পায়ে দিয়া খাটের উপরই দৌড়াদৌড়ি করতা, বুইলা গেছো ওই কষ্টের কথা।
তোমার আব্বা যে জুতা পরতো, জুতার তলা ক্ষয় হয়ে যাইতো, আব্বা নতুন কোন জুতা কিনা পরতো না, কিন্তু তুমি সন্তান রে নতুন জুতা কিনাই না রাত্রে দিলে ওই জুতা পায়ে দিয়া খাটের উপরই দৌড়াদৌড়ি করতা, বুইলা গেছে ওই কষ্টের কথা।
আব্বা ঈদের দিনে নতুন জামা কাপড় কিনে না, পুরান পাঞ্জাবিটারে ধুইয়া পুরান লুঙ্গিটা পরে আব্বা ঈদের নামাজ পড়বার লেগে যায়।
আব্বা ঈদের দিনে নতুন জামা কাপড় কিনে না, পুরান পাঞ্জাবিটারে ধুইয়া পুরান লুঙ্গিটা পরে আব্বা ঈদের নামাজ পড়বার লেগে যায়।
ও আব্বা, আপনি কি নতুন জামা কাপড় পরেন না?
ও আব্বা, আপনি কি নতুন জামা কাপড় পরেন না?
আব্বা কইতে এখন কি আর আমার নতুন জামা কাপড় পরুন না, বয়স আসেনি।
আব্বা কইতে এখন কি আর আমার নতুন জামা কাপড় পরুন না, বয়স আসেনি।
অভাবের কথা আব্বা কইতো না, আব্বার টাকাটা দিয়া যে তুমি ফুতের জামা কাপড় কিনা দিতে এই কথাটা বলতো না।
অভাবের কথা আব্বা কইতো না, আব্বার টাকাটা দিয়ে যে তুমি ফুতের জামা কাপড় কিনা দিতে এই কথাটা বলতো না।
আজকে ওই আব্বা জান অন্ধকার কবরে,
আজকে ওই আব্বা যেন অন্ধকার কবরে,
সন্তান তুমি লাখ লাখ টাকার মালিক, কিন্তু তোমার আব্বার একটা পাঁচশো টাকা দামের লুঙ্গি কিনা আব্বারে পরাইতে পারো না।
সন্তান তুমি লাখ লাখ টাকার মালিক, কিন্তু তোমার আব্বার একটা পাঁচশো টাকা দামের লুঙ্গি কিনা আব্বারে পরাইতে পারো না।
ওই মা কবরে ওই আম্মার এক হাজার টাকার একটা কাপড় কিনা পরাইতে পারো না।
ওই মা কবরে ওই আম্মার এক হাজার টাকার একটা কাপড় কিনা পরাইতে পারো না। সন্তান
সন্তান চিন্তা করিস না রে, চিন্তা করিস না।
চিন্তা করিস না রে, চিন্তা করিস না।
মাহফিলের আখিরি মুনাজাত যখন হবে, আমার আল্লাহর দরবারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের পানির ফোঁটাগুলা পালায়া পালায়া কানবা।
মাহফিলের আখিরি মুনাজাত যখন হবে, আমার আল্লাহর দরবারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের পানির ফোঁটাগুলা পালায়া পালায়া কানবা।
আমার নবী কয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি যদি চাইরা দিয়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
আমার নবী কয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি যদি চাইরা দিয়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
এ সন্তান, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, পারলে দেন আপনার পাও আমার সামনে দেন, আমি আমার জিহ্বা দিয়ে আপনার পাওটা পরিষ্কার করে দিব।
এ সন্তান, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়া থাকো, আলাদা করে দিয়া থাকো, পারলে দেন আপনার পাও আমার সামনে দেন, আমি আমার জিহ্বা দিয়ে আপনার পাওটা পরিষ্কার করে দিব।
বলে হুজুর কারণটা কি?
বলে হুজুর কারণটা কি?
কারণ হইল ওই মা বাবার মনে কষ্ট দিয়া শামীম রেজা না পুরা কুমিল্লা শহরের সবচাইতে বড় আলেম দিয়া ওয়াজ করাইবা বাড়া এলাকায়, নামাজ পড়িরা রোজা রাইকা আম্মা আব্বারে বাদ দিতা না, আলাদা কইরা দিবা, আম্মা আব্বারে জুদা কইরা দিবা।
কারণ হইল ওই মা বাবার মনে কষ্ট দিয়া শামীম রেজা না পুরা কুমিল্লা শহরের সবচাইতে বড় আলেম দিয়া ওয়াজ করাইবা পাড়া এলাকায়, নামাজ পড়িরা রোজা রাইকা আম্মা আব্বারে বাদ দিতা না, আলাদা কইরা দিবা, আম্মা আব্বারে জুদা কইরা দিবা।
আল্লাহর কসম এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না।
আল্লাহর কসম এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না।
ওয়াদা করো, কেউ যদি ওই মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, আম্মা আব্বারে জুদা কইরা দিয়া থাকো, এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পা গুলাতে ধরবা, ধরে কইবা মা ও আব্বা, আল্লাহর হস্তে আপনার কাছে মাপ চাই।
ওয়াদা করো, কেউ যদি ওই মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, আম্মা আব্বারে জুদা কইরা দিয়া থাকো, এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পা গুলাতে ধরবা, ধরে কইবা মা ও আব্বা, আল্লাহর হস্তে আপনার কাছে মাফ চাই।
কেউ যদি কোনোদিন আম্মা আব্বারে ধমক দিয়া থাকো দশ বিশ একশো টাকার জন্য, আম্মা আব্বার পাড়ির মধ্যে ধরে কইবা মা আমারে মাফ করে দেন, আব্বা আমারে মাফ করে দেন।
কেউ যদি কোনোদিন আম্মা আব্বারে ধমক দিয়া থাকো দশ বিশ একশো টাকার জন্য, আম্মা আব্বার পাড়ির মধ্যে ধরে কইবা মা আমারে মাফ করে দেন, আব্বা আমারে মাফ করে দেন।
আল্লাহর নবী কয় রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, ওই মা বাবার খুশিতে আমি আল্লাহ খুশি হইয়া যাই, সন্তুষ্ট হইয়া যাই।
আল্লাহর নবী কয় রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, ওই মা বাবার খুশিতে আমি আল্লাহ খুশি হইয়া যাই, সন্তুষ্ট হইয়া যাই।
সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, ওই আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া যাই।
সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, ওই আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া যাই।
এ সন্তান, টাকা পয়সা কামাই করো, শান্তি নাই, আব্বা আম্মার কদমের মধ্যে পড়া যাইবা, দেখবা রে আমার আল্লাহ এত বরকত দিছে, এত বরকত দিছে, এত বরকত দিছে।
এ সন্তান, টাকা পয়সা কামাই করো, শান্তি নাই, আব্বা আম্মার কদমের মধ্যে পড়া যাইবা, দেখবা রে আমার আল্লাহ এত বরকত দিছে, এত বরকত দিছে, এত বরকত দিছে।
আমার আল্লাহ তাআলার অসংখ্য বরকতের কারণে তুমি দুনিয়াতে বড় হইয়া গেছো।
আমার আল্লাহ তাআলার অসংখ্য বরকতের কারণে তুমি দুনিয়াতে বড় হয়ে গেছো।
ওই মা বাপের পায়ে ধরলে সন্তানের দাম কমে না, ওই মা বাবার পায়ে ধরলে সন্তানের ইজ্জত কমে না।
ওই মা বাপের পায়ে ধরলে সন্তানের দাম কমে না, ওই মা বাবার পায়ে ধরলে সন্তানের ইজ্জত কমে না।
এই আজকের মাহফিলটা কবুল।
এই আজকের